নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন যে বিষয়টা নিয়ে আমি কথা বলবো তো সেটা হলো শাকিব খানের এই যে শাকিব খানের তাণ্ডব সিনেমা আসছে, সেই তাণ্ডব সিনেমায় লিড চরিত্র নায়িকা হিসেবে দেখা যাচ্ছে সাবিলা নূরকে। তো সাবিলা নূর তিনি কিন্তু প্রচণ্ড প্রশংসা করলেন শাকিব খানের, এবং তিনি শাকিব খানকে নিয়ে কী বললেন সেটাই এখন আপনাদের আপনাদেরকে জানাবো। তো আশা করব ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে, ভিডিওটাকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকবেন এবং যদি আপনারা চ্যানেলটা নতুন হয়ে থাকেন অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। তো শাকিব খানকে নিয়ে সাবিলা নূর কিন্তু একটা বিরাট ভর বিরাট বক্তব্য রেখেছে এবং সেটা আসলে কি সেটাই এখন আপনাদেরকে জানাতে চলেছি। তো সাবিলা নূর তিনি পরিষ্কারভাবে বলেছেন শাকিব খানের কিন্তু একটা আলাদাই নিজস্ব অরা রয়েছে, যেটা আপনারা যদি শাকিব খানের সাথে থাকেন বা বোঝেন বুঝতে পারবেন। দ্বিতীয় হচ্ছে মানুষটা এত বড় একটা মেগাস্টার, বাট যখন আপনি তার সাথে কাজ করবেন আপনি বুঝতে পারবেন সেই মানুষটা কতটা মিশুকে, মানে প্রত্যেকের সাথে মিশে যায় এবং কখনোই সে তার মেগাস্টারডম বা মেগাস্টার বলে নিজেকে একটা অন্যরকম ব্যবহার করবো সেটা কিন্তু তার মধ্যে কোনোদিনও দেখা যায় না। এবং সে সহজেই মানুষের সাথে খুব মেশে এবং সে তার যে চরিত্র সেটাকে নিয়ে কিন্তু সে বিভিন্ন রকমভাবে মানুষগুলোর প্রত্যেকের সাথে ডিসকাস করে এবং প্রত্যেকের সাথে মিলে মিশে কোন ছবি কেমন কী চরিত্র করা উচিত বা কীরকম কী করা উচিত সেই বিষয় নিয়ে কিন্তু খুব আলোচনা করে। অর্থাৎ তিনি কাজ নিয়ে প্রচণ্ড সিরিয়াস এবং পাশাপাশি তিনি কিন্তু প্রত্যেকে তার বয়োজ্যেষ্ঠ যারা রয়েছে তারা সেটা তারা সেটা সিনিয়র হোক বা জুনিয়র হোক যেই হোক না কেন, তারা যদি তাকে সম্মান দিতে জানে এবং অবশ্যই প্রত্যেকের সঙ্গে তিনি কিন্তু মিশতেন। তিনি কিন্তু যে তুই জুনিয়র বলে তোকে অপমান করবো এরম জিনিসগুলো কিন্তু তার মধ্যে নেই। এবং সে কত বড় একজন স্টার তার মানে তুলনায় হয় না এই মুহূর্তে বাংলাদেশের তার ধারে কাছে কেউ নেই, বাট সে কিন্তু প্রত্যেকটা আর্টিস্টকে সম্মান করে। এটাই বোঝা যায় যে একজন ভালো মানুষ বা ভালো মানুষের যে পরিচয় সেটা কী, এটা কিন্তু শাকিব খানের এই যে ব্যবহার। এবার দেখুন, এটা শাকিব খানকে যদি সাবিলা নূর বলে বলছি না, যারাই যারা শাকিব খানের সাথে কাজ করেছে বা শাকিব খানের সম্বন্ধে তারা তারিফ করেছে প্রত্যেকে কিন্তু একটা কথা বলেছে যে শাকিব খান খুব মিশুকে এবং শাকিব খান আর কি অতটা তার মধ্যে কোনো ঘ্যাম বা অহংকার বোধ নেই। সে কিন্তু একটা এত বড় একজন মেগাস্টার, বাট তার যখন আপনি তার সাথে কাজ করবেন দেখবেন আপনার সাথে খোলা মনে কথা বলছে, সব কিছু করে। তো সেই জিনিসটা কিন্তু শাকিব খানের মধ্যে দেখতে পাওয়া যায়। তো এটাই কিন্তু তিনি বলেছেন এবং শাকিব খানকে নিয়ে প্রচণ্ড প্রশংসা তিনি কিন্তু করলেন। এবার এই বিষয়টাতে তোমাদের কি মতামত তোমরা অবশ্যই জানিও। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে।